আসসালামু আলাইকুম guys, this is Rafi from Rafi Vlogs. I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে জুম্মাবার, জুম্মা মুবারক সবাইকে। কলকাতা সিরিজের নতুন একটি পর্ব নিয়ে আজকে আবার আমি আপনাদের সামনে হাজির হইলাম। কলকাতা শহর আমার খুব কাছের একটা শহর, আমি যাকে নিজের দ্বিতীয় বাড়ি ভাবি। তো আজকে আপনাদের নিয়ে এসেছি হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালে। আজকে আমার পর্বে ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্পর্কে আপনাদের বলবো। আর কলকাতাতে ঘুরতে এসে যদি কেউ ভিক্টোরিয়া মেমোরিয়াল না ঘুরে বা না দেখে, তার কলকাতাতে আসাই বৃথা। কলকাতা এমন একটি শহর যার প্রতিটি কোণে কোণেই যেন একটি করে গল্প রয়েছে, যা সকলকে মন্ত্রমুগ্ধ করে তোলে। ব্রিটিশ শাসন আমলে কলকাতা ছিল ভারতের রাজধানী। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া তখন আবার ভারতের সম্রাজ্ঞী ছিল। তার রাজত্বকাল আঠারোশো সাতান্ন থেকে উনিশশো একের বাইশে জানুয়ারি। তার মৃত্যুর পর ভারতীয় উপনিবেশে তার স্মৃতিসৌধ তৈরির সিদ্ধান্ত নেন ব্রিটিশ শাসকরা। সিদ্ধান্ত হয় স্মৃতিসৌধ হবে তাজমহলের আদলে। রানীর নামে সেই সৌধের নাম রাখা হবে ভিক্টোরিয়া মেমোরিয়াল। আগাগোড়া শ্বেতপাথরের তৈরি এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় সংগ্রহশালা এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। কলকাতা শহরের ঐতিহ্যবাহী এই ভবনকে ঘিরে রয়েছে নানা মজাদার ঘর। এখানে ঢোকার জন্য টিকিট ফরেনারদের জন্য পাঁচশো রুপি এবং সার্কভুক্ত কান্ট্রিদের জন্য একশো রুপি এবং হচ্ছে ইন্ডিয়ানদের জন্য বিশ রুপি। তো আমার ট্রাভেল পার্টনার সে হচ্ছে ইন্ডিয়ানদের লাইনে দাঁড়ায় ভুল করে টিকিট কেটে ফেলে এবং সে বিশ রুপি দিয়েই টিকিট কাটে। আর যদি এদের জাদুঘরটা দেখেন তাহলে চল্লিশ রুপি দিয়ে টিকিট কাটতে হবে।
বাংলাদেশিরা এসে সাধারণত নিউ মার্কেট বা ধর্মতলা এরিয়াতেই থাকে বেশি। ধর্মতলা থেকে ভিক্টোরিয়া মেমোরিয়ালের দূরত্ব খুবই কাছে। আপনারা ইচ্ছা করলে পায়ে হেঁটেও আসতে পারবেন নিউ মার্কেটের ওইখান থেকে, বা যদি হলুদ ট্যাক্সিতে আসেন তাহলে পঞ্চাশ টাকা বা ষাট টাকা হচ্ছে ভাড়া নেবে। খুব ইজি এখানে আসা। তো আমার ভিডিও এখানে শেষ করতেছি। আমার ভিডিওতে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কে কোথায় থেকে দেখতেছেন সেটা আমাদের জানাতে ভুলবেন না। আর আমাদের পেজে নতুন হলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। এর পরের পর্বে কলকাতার আরেকটি ঐতিহাসিক স্থান কফি হাউস নিয়ে আসবো আপনাদের সামনে।